আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। অবশ্য মাঝখানে অনেকদিন গ্যাপ গেছে, হয়তো ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও তৈরি করার মতো কোনো টাইম পাইনি, কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার মতো টাইম পাইনি। বাট আমার কাছে অনেকগুলো ইনফরমেশন রয়েছে যেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দিব। বাট এখন যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে কি, আপনাদের অনেকের কিন্তু প্রশ্ন প্রশ্ন যে ভাই আমি কিন্তু লেখাপড়া কিচ্ছু জানি না, তো আমি CSOC পরীক্ষাটা কিভাবে দিব? অনেক কনফিউশনমূলক কিন্তু একটা প্রশ্ন এটা। CSOC পরীক্ষাটা দেওয়া কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি, বাট আপনারা যারা লেখাপড়া জানেন না, অর্থাৎ অনেকেই আছে যারা লিখতে জানে না, আপনারা ইংলিশের অক্ষরগুলো ঠিকই চেনেন অথবা জানেন, বাট একত্রিত করে লেখাটা আপনারা জানেন না। আমি বলবো যে CSOC পরীক্ষাটা এমন নয় যে আপনাকে এ টু জেড আপনাদেরকে আপনাকে ইংলিশ লেখা জানতে হবে। পরীক্ষাটা ইংলিশে হয়, অর্থাৎ রিটেন যে পরীক্ষাটা সেটা কিন্তু ইংলিশে হয়। কিভাবে হয় সেটা হচ্ছে টিক মার্ক স্বরূপ হয়। আগে ছিল শুধু টিক, যেটা বাংলাদেশ থেকে দিলে আপনাদেরকে খুব সহজ হতো, যেখানে ইংলিশের সাথে বাংলায়ও লেখা থাকতো, যার কারণে সেটা বুঝতে একটু সহজ হতো। বাট এখন যখন সিঙ্গাপুরে এই পরীক্ষাটা যখন সিঙ্গাপুরে হইতেছে, এটা কিন্তু সম্পূর্ণটাই ইংলিশে হইতেছে। তো এইখানে কিভাবে আপনাদেরকে প্রশ্ন দেওয়া হয়? এখানে প্রশ্ন দেওয়া হয় তিন স্টেপে প্রশ্ন দেওয়া হয়। ফার্স্ট স্টেপে দেওয়া হয় টিক চিহ্ন, যেইখানে টিক থাকে ষোলোটা, এমনও জায়গায় আছে তিরিশটাও টিক থাকে। আবার কিছু কিছু স্থানে দেওয়া থাকে চল্লিশটা পর্যন্ত টিক দেওয়া থাকে ফার্স্ট স্টেপে। সেকেন্ড স্টেপে ছয়টা থেকে দশটা এরকম শূন্য স্থান দেওয়া থাকে, যেখানে শূন্য স্থান পূরণ করতে হয়। এবং থার্ড যে স্টেপ আছে, এই থার্ড স্টেপে এখানে ওয়ার্ড থাকে ভুল, ভুল সংশোধনী একটা ওয়ার্ড থাকে, অর্থাৎ আপনাকে একটা বাক্য লিখে দিবে, তার ভিতরে এমন একটা ওয়ার্ড আছে যেই ওয়ার্ডটা কিন্তু ভুল, সেটাকে আপনাকে সঠিকভাবে মানে সঠিক কোনটা এইটা আপনাকে বেছে নিতে হবে। ভুল থাকবে, তার নিচে চারটা অপশন থাকবে সঠিকের, সেই চারটা অপশনের যে কোনো একটা আপনাকে বেছে নিতে হবে। তো এই ক্ষেত্রে আপনাকে এই তিন স্টেপে যখন প্রশ্ন দেওয়া হয় তখন কিন্তু ফার্স্ট স্টেপের যে টিক চিহ্ন থাকে সেইখানে আপনাকে চল্লিশ পেতে হয় এবং নিচেই যেই টিক চিহ্ন, নিচেই যেই শূন্য স্থান থাকে, এখানে এক জায়গায় আছে হচ্ছে তিরিশ, আর এক জায়গায় তিরিশ, এ হলো ষাট, ষাটের চল্লিশ একশো মার্কের অ্যান্সার। আবার নেক্সট ডেতে যখন csoc পরীক্ষাটা হইতেছে তখন শুধু টিকই দিতেছে, তারপরে csoc পরীক্ষাটা হইতেছে সেখানে অর্ধেক টিক দিতেছে, মানে টু স্টেপে প্রশ্ন করতেছে, টিক শূন্য স্থান, মানে এই তিনটার ভিতরেই ঘোরাই ফেরাই করতেছে প্রশ্ন। কিন্তু মনে করেন যেই প্রশ্নটা সিএসওসিতে আসতেছে ওইটাই কিন্তু ঘুরে ফিরে মানে চার পাঁচ দিনের তা ঘুরে ফিরে বেজাল কোজাল হয়ে আসতেছে প্রশ্নগুলো। এটা আপনার কিভাবে আয়ত্ত করবেন? যারা আপনারা পড়ালেখা একদমই জানেন না তারা কিভাবে আয়ত্ত করবেন? আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে csoc পরীক্ষার আগে আপনাদেরকে একটা বই দেওয়া হবে, চটি বই, যেখানে সকল প্রশ্ন সকল অ্যান্সার লেখা থাকে। এগুলো কিন্তু আপনারা যদি এক মাস একাধারে যদি মানে এক মাস প্রত্যেক দিন ত্রিশ মিনিট করে যদি দেখেন তাহলে মাথার ভিতর আসবে। যারা এ বি সি ডি জানেন, শুরুর দিকের অক্ষর লাস্টের দিকের অক্ষর এগুলো আপনারা একটু দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, এবং মিথ্যা সত্য যেগুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করবেন, ট্রান্সলেট দিয়ে দেখবেন এখানে কি বলতেছে। বাংলাটা বুঝলে পারে ইংলিশটা আপনারা দেখলে পারে বুঝতে পারবেন। এ বি সি এগুলো মানে ওয়ার্ড বাই ওয়ার্ডের শুরু শেষ, মানে এগুলো দেখে আপনার মনের ভিতর মাথার ভিতরে রাখতে হবে যে কিভাবে এই প্রশ্নটা আমি আসলে আপনার মাথার ভিতরে সাজাইতে হবে। এই সম্পূর্ণটা প্রশ্ন উত্তরগুলো মাথার ভিতরে সাজাইতে হবে। চটি বইয়ের ভিতরে ওয়ার্ড থাকে, মানে কিভাবে থাকে এটা সম্পূর্ণ স্টেপ লেখা আছে যে আমি যদি এইখানে এই কাজটা করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, সবসময় সতর্ক থাকতে হবে, এ করতে হবে, তা করতে হবে। অ্যাটেনশন লেখা থাকে, অ্যাটেনশন যদি কোনো বিল্ডিংয়ের সাইটেও দিয়ে অ্যাটেনশন লেখা থাকে সেইখানে কি হবে, এগুলো সম্পূর্ণ ওয়ার্ড বাই ওয়ার্ড লেখা থাকে। এবং মেডিকেল ইমার্জেন্সি মেডিকেলের জন্য আমার কি করতে হবে, কোম্পানির কোথায় যেতে হবে, এগুলো মানে এবং মেডিসিন সম্পর্কিত কিছু আলোচনাও থাকে আবার কিছু কিছু জায়গায়। তো এইগুলো বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ বইটা সাজানো, এরকম কায়দার আপনার পড়তে হবে। এবং একটা যখন একটা স্টেপে যখন মেডিকেলিং একটা স্টেপ আপনাকে সম্পূর্ণ পূরণ করা হবে, দুই পৃষ্ঠার ভিতরে একটা গল্প আকারে লেখা থাকবে, তার নিচে সেই প্রশ্ন উত্তর সম্পূর্ণ লেখা থাকবে, শূন্যস্থান লেখা থাকবে, মিথ্যা সত্য সবকিছুই লেখা থাকবে। এগুলো আপনাকে মাথার ভিতর সাজাইতে হবে, মাসখানেক ধরে এগুলো সাজাইতে হবে। তবে পরীক্ষাটা অত বেশি কঠিন না, যদি আপনি এগুলো মানে মাথার ভিতর সাজায় নিজের কাছে যখন মনে করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি হবেন যে হ্যাঁ এইটাই সত্য, সেটার উপর আপনাকে টিক দিতে হবে। আর যারা ইংলিশ জানেন তাদের ক্ষেত্রে তো খুবই সহজ, এগুলো মানে খুব ইজি ইজি ওয়ার্ডগুলো এখানে ইউজ করা।
খুব ইজি, একদম ইজিলি যেগুলো ওয়ার্ড আছে এগুলো ওয়ার্ড কিন্তু এখানে ইউজ করা থাকে। তো সেই ক্ষেত্রে যারা ইংলিশ জানে এরা কিন্তু একটু মানে রিডিং পড়লে পরেই বুঝতে পারে যে বাংলার মতোই খুবই সোজা, এটাই মনে হয় তাদের কাছে। তো এই ক্ষেত্রে যারা ইংলিশ জানে তাদের একটু সহজ হয়, যারা ইংলিশ জানে না তাদের কাছে মনে হয় যে কঠিন। মূলত পরীক্ষা দেওয়ার পরে যখন দেখে যে পাশ করে গেছি তখন দেখবে যে একবারেই সহজ। পাশ করাও কিন্তু খুবই সহজ, কিন্তু আপনাদের ভিতরে সাজাইতে হবে সম্পূর্ণ বিষয়টা। আর যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালের বিষয়টা আপনাকে তো ট্রেনিং দেওয়াই হবে। csoc পরীক্ষার আগে আপনাকে ট্রেনিং দেওয়াই হবে যে প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয়, এরকম রশি ধরে ঝোলা আছে, কিভাবে রং করে, ইলেকট্রিশিয়ানরা কিভাবে এসি লাগায়, এসি ফিটিং করে উপরে, হ্যাঁ এরকম মানে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এগুলো আপনাকে প্র্যাকটিক্যালি আপনাকে এগুলো যখন ট্রেনিং করায় তারপরে আপনাকে পরীক্ষা দেওয়া হয়, প্র্যাকটিক্যাল পরীক্ষা, এগুলো তখন আপনারা ইজি হয়ে যায়, ঠিক আছে। এবং সেফটি, যেগুলো সেফটি আছে সম্পূর্ণ সেফটিগুলোর নাম জানতে হয়, এই সেফটিগুলোর নাম জানাও কিন্তু খুবই জরুরি, যতগুলো সেফটি থাকে। তারপরে হেলথের জন্য কি কি প্রয়োজন থাকে এগুলো সম্পূর্ণ ইংলিশে লেখা থাকে। রিটেন, রিটেনে যেগুলো আসে এগুলো কিন্তু খুব সহজ। আপনারা যদি ইংলিশ যারা জানে না তারা যদি পড়তে একটু জানতো, অথবা এ বি সি ডিও যদি তারা যদি জানে তাহলে তারা বুঝতে পারবে যে এইটা এই লেখা আছে, এরা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবে। তো কোনো সমস্যা নেই, আপনারা কেউ টেনশন করবেন না। যে চটি বইটা দেবে ওইটা দেখবেন, দেখে কেমন মানে প্রশ্নগুলো কেমন আসতেছে, কি হইতেছে। আর যারা সিএসওসির যেই আমাদের প্রিমিয়াম কোর্স আছে এখানে যারা ভর্তি হতে চান, এখানে কিন্তু ভর্তি নেওয়া হচ্ছে, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে আপনি ভর্তি হবেন, তাহলে আপনার ভর্তি ফর্মটা দিয়ে দেওয়া হবে। যখন ক্লাস শুরু হবে তখন আপনাদেরকে জানাই দেওয়া হবে। তো csoc পরীক্ষাটা কিন্তু এটা কিন্তু সকল কান্ট্রির জন্যই, যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে এদের সকল সকল কোম্পা সকল কান্ট্রির জন্য কিন্তু এটা এলাও। কারণ এইখানে হচ্ছে যখন আপনি যে কোনো কান্ট্রিতে কোনো কোম্পানিতে ডিরেক্টলি কোনো কোম্পানিতে যখন ইন করবেন, এটা ট্রেনিং করার পরে তো কনস্ট্রাকশন সাইডে যেরকম ওয়েল্ডিং, প্লাম্বিং, তারপরে মনে করেন ইলেকট্রিক, তারপরে যত যত প্রকারের কনস্ট্রাকশন সাইটের কাজ আছে, এগুলোর যখন আপনি কোনো কোম্পানিতে ঢুকবেন তখন কিন্তু এই csoc পরীক্ষাটা আপনার জন্য খুবই জরুরি হয়ে পড়বে। এটা মালয়েশিয়া, কাতার, দুবাই, সিঙ্গাপুর সব কান্ট্রির ক্ষেত্রেই। তো আপনারা যারা এইটা নিয়ে খুবই ভয় আছেন যে আমি শিক্ষিত না, আমি জানি না, ইংলিশ পড়তে জানি না, লিখতেও জানি না, আপনারা একটু চেষ্টা করবেন এবিসিডি সুন্দর করে লেখার, এবং ইংলিশটা মানে শুধু লেখার, আপনার পড়তে জানা লাগবে না, লিখতে জানলেই পড়াটা হয়ে যাবে। আর আপনি বই দেখলেই, প্রশ্ন দেখলেই, প্রশ্ন উত্তর দেখলেই, স্যারেরা তো আপনাদেরকে একটা শিট দিয়েও দিতে পারে যে এগুলো দেখে তোমরা এগুলো পড়ো, তাহলে পরে এইগুলোর ভিতরে চলে আসবে না, পাশ করে যাবা। তো সেক্ষেত্রে আপনারা শিটগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন এবং খুব সহজ হয়ে যাবে আপনাদের জন্য। তো আজকের টপিকটা এটাই ছিল যে CSOC পরীক্ষাটা আসলে যারা পড়ালেখা জানে না তারা কিভাবে দেবে এই বিষয় নিয়ে, আর যাদের কোনো কনফিউশন আছে অথবা যাদের কোনো প্রকারের কোনো সমস্যা থেকে থাকে যাদের ভিতরে, তারা কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে আপনারা আপনাদের যে কনফিউশনগুলো আছে সেগুলো ক্লিয়ার করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ কনফিউশনগুলো আমি দূর করে দেওয়ার জন্য। প্রয়োজনে আপনাদেরকে নেক্সটে আরও এই এই টপিকের উপরে ভিডিও আনবো এবং কিছু কিছু প্রশ্ন আপনাদের সামনে আমি উল্লেখ করব। তারপরেও আপনারা যারা প্রিমিয়াম কোর্সে ভর্তি হবেন তারা তো সম্পূর্ণ মানে প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।